আর আপনি যদি সংস্কারের ট্যাবলেটের কথা বলে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, জনজীবনে শান্তি দিতে পারেন না, ওয়ার্ল্ড ম্যাপ আইএমএফ এর কথা শোনেন, তেলের দাম, গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমাইতে পারেন না, নতুন করে ভ্যাট বসাইতে চান, তাহলে আপনি তো একই ব্যবস্থা দিয়ে চলছেন। স্বাধীনতার আগেও দেখছেন, স্বাধীনতার পরে যারা পালাক্রমে ক্ষমতায় ছিল, দেশটা কি কেউ ভালো চালাইতে পারছে? নীতি জনগণের পক্ষের নীতি কি চালাইছে? কেউ কি কৃষকের উৎপাদন খরচ কমবে এরকম কোনো ব্যবস্থা করছে? এইবারের তো সারের দামে সেরাবের অবস্থা। পতিত স্বৈরাচার একটা অপশক্তি, কোনোভাবে তারা যাতে না আসতে পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। একই সাথে একাত্তরের ঘাতক চক্র, সাম্প্রদায়িক চক্র মুক্তিযুদ্ধকে নিয়ে বিতর্কিত করে, বাহাত্তর সালের সংবিধানকে কবর রচনার কথা বলে। আমরা একটু মজা করে বলি, ওনার অন্তরের কথা বুঝতে পারছি না। কি বুঝতে পারেন অন্তরের কথা? বোঝা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে নানা ধরনের ছলে বলে কৌশলে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আমরা পরিষ্কার করে বলতে চাই, ভোট জনগণ দিতে পারে নাই, বিক্ষুব্ধ ছিল, ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, বিক্ষুব্ধ ছিল, নিজের আয় নাই, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, বিক্ষুব্ধ হয়েছিল, এই জন্য হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। আর আপনি যদি সংস্কারের ট্যাবলেটের কথা বলে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, জনজীবনে শান্তি দিতে পারেন না, ওয়ার্ল্ড ম্যাপ আইএমএফ এর কথা শোনেন, তেলের দাম, গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমাইতে পারেন না, নতুন করে ভ্যাট বসাইতে চান, তাহলে আপনি তো একই ব্যবস্থা দিয়ে চলছেন। বাজার কিছু করছেন না, পারবেন না, কারণ আপনি তো এই ব্যবস্থায় হাত দেন নাই। আমি অবশ্য বলি আশাও করছি না, কারণ আপনি তো মুক্ত বাজারের ধারায় চালাইতেছেন দেশটা, সুতরাং পারবেন না। অতএব এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ নাই। এই মুক্ত করার সংগ্রামে প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের রাজনীতি তো অনেকদিন ধরে দেখছেন, দেখছেন না আপনারা? স্বাধীনতার আগেও দেখছেন, স্বাধীনতার পরে যারা পালাক্রমে ক্ষমতায় ছিল, দেশটা কি কেউ ভালো চালাইতে পারছে? নীতি জনগণের পক্ষের নীতি কি চালাইছে?
কেউ কি কৃষকের উৎপাদন খরচ কমবে এরকম কোনো ব্যবস্থা করছে? এইবারে তো সারের দামে সেরা বেড়া অবস্থা, কীটনাশকের দামে যাচ্ছে তাই অবস্থা, উৎপাদন খরচ বেড়ে গেছে, আগেও তাই ছিল। শ্রমিকের ন্যূনতম মজুরি কি কেউ নিশ্চিত করেছে? সবার স্বাস্থ্য শিক্ষা কি কেউ গ্যারান্টি দিয়েছে? দেয় নাই। তাহলে ওদের কাছ থেকে আশা করে লাভ নাই। নানা ছলে বলে কৌশলে আবার যদি তারা ক্ষমতায় আসে, তাহলে কি মানুষের মুক্তি হবে? হবে? হবে না। একটাই পথ, লাল ঝান্ডার পথ, লাল পতাকার পথ, কমিউনিস্টদের পথ, বামপন্থার পথ। এই যে দীর্ঘ সংগ্রাম হলো, আমি চ্যালেঞ্জ করে বলি, একমাত্র বামপন্থী প্রগতিশীল দল এবং ব্যক্তি ছাড়া নীতিনিষ্ঠ অবস্থানে আর কারা ছিল? অন্য কোনো নাম কি বলতে পারেন? পারবো না। অতএব আজকে এই নীতিনিষ্ঠ শক্তি আমরা সারা বাংলাদেশকে, মানুষকে যদি মুক্ত করতে চাই, ওই রাজপথের সাথে সাথে ক্ষমতায় যাওয়ার কাজটিও আমাদের করতে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা আমাদের কাজকে অগ্রসর করি। মনে রাখবেন, পতিত স্বৈরাচার একটা অপশক্তি, কোনোভাবে তারা যাতে না আসতে পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। একই সাথে একাত্তরের ঘাতক চক্র, সাম্প্রদায়িক চক্র মুক্তিযুদ্ধকে নিয়ে বিতর্কিত করে, বাহাত্তর সালের সংবিধানকে কবর রচনার কথা বলে। এই অপশক্তি সম্পর্কে সতর্ক থাকতে হবে। আমরা পরিষ্কার ঘোষণা দিয়েছি, স্বৈরাচারকে আমরা আসতে দেব না, সাম্প্রদায়িকতাকে মাথা চাড়া দিয়ে উঠতে দেব না, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামকে এগিয়ে নেব। মনে রাখবেন, এর বাইরে আর এক বড় অপশক্তি আমাদের পাশের আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী দেশ, তারা বাংলাদেশের উপরে আধিপত্য বিস্তার করতে চায়। আমাদের জাতীয় সম্পদ, আমাদের ভূ রাজনৈতিক কারণে অঞ্চলে প্রভাব বিস্তার, তার জন্য তারা চায় দুর্বল সরকার। আর বহু আগে তো আমাদের নব্বই দশকে এমন ফন্দিকে আটছে, ক্ষমতায় যে থাকবে তার লোক, ক্ষমতার বাইরেও তার লোক, দ্বিদলীয় ধারায় বাংলাদেশকে তারা নিয়ে এসেছে। তারা চায় এই ধারা থাকুক অথবা যে আসবে তার লোক, তা তার লোক আসলে তো ভাই মুক্তি নাই। অতএব বিকল্প শক্তি সমাবেশ ছাড়া আমাদের আর কোনো পথ নাই। আমরা তাই আহ্বান জানাই, আজকের এই সমাবেশ থেকে সেই বিকল্প শক্তি সমাবেশ গড়ে তোলার আরেকবার শপথ আমরা উচ্চারণ করব। এই সময় বহুল আলোচিত শব্দ গণ অভ্যুত্থান বিপ্লব।
কে এই কথা শুনছেন না? যারা বলে এইটা তো গণ অভ্যুত্থান নিশ্চিত, আমরা বলছি, আমি ব্যাখ্যায় যাচ্ছি না। বিপ্লবের যারা কথা বলেন, আপনারা বিপ্লব দেখেনও নাই, বোঝেন নাই, আপনারা বহু কিছু হাইজ্যাক করতেছেন। আগের সরকার আমরা দেখলাম ওই যে মালিক শ্রমিক ঐক্য করে মে দিবস হাইজ্যাক করছিল, এনারা কংগ্রেসও হাইজ্যাক করে, বিপ্লবও হাইজ্যাক করে। তা হাইজ্যাকে কিছু আসে যায় না। এটা ঠিক, বাংলাদেশের মানুষকে মুক্ত করতে গেলে সামাজিক বিপ্লব সম্পন্ন করতে হবে সমাজতন্ত্রের লক্ষ্যে। আগামীতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এই সমাজ বিপ্লব সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে মুক্ত করবে। আজকের এই সমাবেশ থেকে সেই শপথ আমরা উচ্চারণ করছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে গেলে বাংলাদেশের সাধারণ জনগণ, তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা মনে করি রক্ত দেয় দেশের মানুষ, জীবন দেয় সাধারণ মানুষ, অথচ তাদের স্বার্থ বাস্তবায়িত হয় না। তাই নিজেদের অধিকার প্রতিষ্ঠায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিজেদের দাবিতে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে তুলতে হবে, ব্যবস্থা বদলের সংগ্রাম করতে হবে। এর জন্যে বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশের সাথে তাদেরকে অংশ নিতে হবে, এর কোনো বিকল্প নাই। আমাদের জনগণের প্রতি আহ্বান, মুক্তিযুদ্ধকে কেউ যাতে বিতর্কিত না করতে পারে, আবার যাতে কেউ নিজেদের স্বৈরাচারী ব্যবস্থাকে কায়েম না করতে পারে, স্বৈরাচারী ব্যবস্থা যাতে ফিরে না আসে তার জন্য সচেতন থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে, স্বৈরতন্ত্র, লুটপাটতন্ত্র, সাম্প্রদায়িকতা, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, এদের হাত থেকে দেশকে মুক্ত না করতে পারলে মানুষের মুক্তি হবে না। অতএব জনগণকে এই সচেতনতার জায়গায় যেতে হবে। আমরা দেশের বাম প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই। আমি কোনো দুঃখের কথা বলে ভারী করতে চাই না। নব্বই দশকের পর যে বিকল্প পথের সন্ধান কমিউনিস্ট পার্টি সহ অন্যরা চিন্তা করেছিলাম, অনেকে সাথে এসেছে, অনেকে চলে গেছে, মানুষ বিভ্রান্ত হয়েছে। আর বিভ্রান্তির কোনো সুযোগ নাই। আসেন আমরা আমাদের নিজস্ব দাবিতে, শ্রেণী পেশার মানুষের দাবিতে, একই সাথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে ভোটের দাবিতে, আর স্বৈরাচারী ব্যবস্থা যাতে ফিরে না আসে তার দাবিতে বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলি। একসাথে বাম গণতান্ত্রিক জোটে আছি আমরা, ফ্যাসিবাদ বিরোধী বাম জোট আছে, বাংলাদেশ জাসদ আছে, গণফোরাম আছে, ঐক্য ন্যাপ আছে, যারা অনেকেই নানা সীমাবদ্ধতা সত্ত্বেও তাদের দায়িত্ব পালন করছেন। এর বাইরে অন্যান্য বামপন্থী শক্তি আছেন। আসেন, আমাদের জোট অব্যাহত থাকুক, কিন্তু ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে আমরা এখনই ঐক্যের শুধু স্লোগান না বাস্তবায়ন করে টেকনাফ থেকে তেতুলিয়া ছড়িয়ে পড়ি, মানুষের কাছে বিকল্পের পথে সন্ধান দেই। আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বানও জানাতে চাই। একই সাথে আহ্বান জানাতে চাই, এইবারের আন্দোলনে যারা যোগ দিয়েছেন ওই সাম্প্রদায়িক এবং স্বাধীনতা বিরোধী শক্তিবাদে অন্য যারা আছেন, এই স্বৈরাচার যাতে ফিরে না আসতে পারে, যেন অরাজনৈতিক শক্তি অন্য কারোর মদকে ক্ষমতায় দীর্ঘায়িত না করতে পারে, আসেন তার জন্যে দ্রুত ভোটের যতটুকু প্রয়োজন নির্বাচন করে যাতে ভোটের মধ্যে যেতে পারি, তার জন্য আমরা ঐক্য গড়ে তুলি। আমরা যার যার জায়গা থেকে আন্দোলন করি, রাজপথ আমাদের ঠিকানা বলে দেবে। কোনোভাবেই আমরা গণঅভ্যুত্থানের শহীদের চেতনাকে ভুলণ্ঠিত হতে দিতে পারি না। অতএব অনির্বাচিত সরকার ক্ষমতা দীর্ঘায়িত করবে সেইটাও আমরা চাই না। আসেন এই দায়িত্ব আমরা পালন করি। আর অন্তর্বর্তীকালীন সরকার।